মা হওয়ার পরে আমার দ্বারা যে এমন একটা ভুল হয়ে যাবে সেটা আমি কখনোই চিন্তা করতে পারিনি। আজকে আমার একটা ছোট্ট ভুলের কারণে আমার বাচ্চাটা এত বেশি কষ্ট পাইলো।
কিন্তু
মানুষ মাত্রই ভুল, আর ভুল থেকেই মানুষ নতুন কিছু শিখতে পারে।
পারে
সারাদিনে নিজের স্কিন কেয়ার সুন্দর করে সাজুগুজু করে শপিং করতে যাওয়ার পরও দিনের শেষটা কিন্তু মোটেও ভালো যায়নি।
যাই
হোক, আমার এই ভুল থেকে হয়তো তোমরা অনেক কিছু শিখতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতেছি মুখের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, মানে অ্যালার্জি উঠে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আগে জাস্ট চুলকাইতো, লাল হইতো, বাট এখন একটু একটু ফুলেও যায়।
যায়
প্রেগনেন্সি বা বেবি হওয়ার পরে কিন্তু স্কিন বা শারীরিকভাবে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে, আবার এমনও হয় যে অনেক সমস্যা চলেও যেতে পারে।
পারে
যাই হোক, এক একজনের হয়তো এক এক রকম হতে পারে। এদিকে নাস্তাটা করে নিলাম, ওই পাশে দুয়া খেলতেছিল, পরে না দুয়া ঘুমায় গেছিল।
অ্যান্ড
এরপরে দেখলাম যে দুয়ার সুন্দরী খালামণি চলে আসছে দুয়াকে দেখার জন্য, কিন্তু দুয়া নিজেই ঘুমাইতেছিল।
এখন
আমাদের বাসাতে কেউ আসার আগে এটাই চিন্তা করে যে দুয়ার ঘুমের টাইমিং কখন। যাই হোক, আমরা সবাই মিলে একটু চাও খাইছিলাম, বাট আমার চাটা এখন পর্যন্ত খেতে পারিনি, কারণ ঘুম থেকে ওঠার পর দুয়া একটু কান্নাকাটি করতেছিল।
তাই
তাই আগে ওকে খাওয়াইলাম, দেন আমি খাইতেছি। আজকে একটু আবার গুলশান যাবো, দুয়ার জন্য একটা সুন্দর জিনিস কিনবো বলে।
পরে
দুয়াকে গোসল টোসল করাইলাম, খাওয়াইলাম, ঘুম পড়াইলাম। এন্ড এখানে আমি চলে আসলাম সুন্দর করে রেডি হবো বলে, যেহেতু আজকে অনেকদিন পর একটু শপিং এ যাইতেছি, তাও আবার একটু দূরে শপিং এ যাচ্ছি। এটাই হয়তো আমার সব থেকে বড় ভুল হয়েছে, যে ভুলের কারণে আমার ছোট বাচ্চাটা আজকে এত বেশি কষ্ট পাইলো।
অ্যান্ড এটাই বেশ
কয়েকদিন থেকে তো আমার চুলের অবস্থা পুরো বারোটা বেজে আছে, বাট আমি যে পার্লারে যে চুলটা একটু ঠিক করবো এরকম সময়ই পাচ্ছিলাম না।
আর
পার্লারের থেকে ম্যাক্সিমাম সময় দেখা যায় আমার চুলগুলো আমার আম্মুই সুন্দর করে কেটে দেয়।
আমি
তো আম্মুকে বলছিলাম যে আরো ছোট করে কাটার জন্য, কিন্তু এদিকে আমার আম্মু জাস্ট অল্প একটু আগা কেটে দিচ্ছিল। আর এটার পরে আম্মু বলতেছে এখন সুন্দর লাগতেছে।
সব
কিছু কবুল করলো, আমার চুল কাটাটা কেউ কবুলই করতে চাইতেছে না। কি যে একটা মুসিবতে আছি বলতে পারবো না।
যাই হোক,
আজকে আমি তোমাদের সাথে আমার স্কিন কেয়ারের একটা বিষয় শেয়ার করবো, যেটা তোমাদেরও ভালো লাগবে আর তোমাদের অনেক বেশি কাজেও আসবে। স্কিন কেয়ার বলতে শুধুমাত্র একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করা না, ময়শ্চারাইজারের আগে কিন্তু সুন্দর করে ফেস ক্লিন করে একটা ভালো টোনার, একটা ভালো সিরাম ইউজ করা খুবই জরুরি।
আসবে এদিকে
গোসলের সময় তো আমি সুন্দর করে ফেসটা ক্লিন করেছিলামই, এরপরে এসে কিন্তু সুন্দর একটা টোনারও আমি দিয়ে ফেলেছি।
অ্যান্ড
এখন হচ্ছে আমি সিরাম অ্যাপ্লাই করবো। আমরা সবাই জানি সিরাম আমাদের স্কিনের জন্য কতটা প্রয়োজনীয় একটা জিনিস।
তো
আজকে আমি যে সিরামটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে অর্গানিক আউনের ভিটামিন সি সিরামটা। এই সিরামটি বাংলাদেশের প্রথম ট্রিপল অ্যান্টিঅক্সিডেন্ট এবং ট্রিপল লেয়ার হাইড্রেশন টেকনোলজি যুক্ত একটি সিরাম।
টা
এই ভিটামিন সি সিরামটি কিন্তু তিনটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট দ্বারা তৈরি করা হয়েছে।
এম এ
একটা সিরামের ভিতরে আমরা ভিটামিন সি, ভিটামিন ই এবং ফেরুলিক অ্যাসিড একসাথে পেয়ে যাচ্ছি, যা একসাথে কাজ করে আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা, এছাড়াও আমাদের স্কিনে এইজিং সাইন কমাতে অনেক বেশি হেল্প করবে।
জি এই
সিরামটা যদি রেগুলার ইউজ করা হয় তাহলে কিন্তু আমাদের স্কিন টাইট এবং অনেক বেশি ইয়াং হয়ে যাবে।
সে
সিরামটার স্মেল অনেক বেশি সুন্দর, প্লাস টেক্সচারটাও কিন্তু অনেক বেশি লাইট।
ফেসে
অ্যাপ্লাই করার সাথে সাথেই খুবই সুন্দর করে ফেসের ভিতরে অ্যাবজর্ব হয়ে যায়।
ওয়েট
ওয়েট এখানেই কিন্তু শেষ হয়ে যায় নাই। এই সিরামে রয়েছে তিন ধরনের হায়ালুরোনিক অ্যাসিড, যেগুলো ত্বকের তিনটি স্তরে ভিন্নভাবে হাইড্রেশন দেয়, ফলে আমাদের স্কিন হয় প্লাম্পি, ডিউই এবং দীপ্তিময়।
দেয়
ভেতর থেকে স্কিনকে করে অনেক বেশি হাইড্রেট।
সিরামটা অনেক সুন্দর, আমি ফেসের ভিতরে ড্যাব ড্যাব করেই অ্যাপ্লাই করেছি যাতে আমার ফেস সিরামটাকে অনেক ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে।
তাই
আমার মতো তোমরা যারা নিজেদের স্কিনকে নিয়ে অনেক বেশি সিরিয়াস, যারা চায় স্কিনে একটা এফেক্টেড, ট্রাস্টেড এবং অ্যাডভান্স ফর্মুলার সিরাম ইউজ করতে, অর্গানিক আউনের এই ট্রিপল অ্যান্টিঅক্সিডেন্ট সিরামটা is the right choice for you.
অর্ধে সুতরাং
দেরি না করে এখনই ঝটপট করে অর্গানিক আউন থেকে এই সিরামটি অর্ডার করে ফেলতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে ট্যাগ করা আছে।
ওরও
সিরামটা দেওয়ার পরে আমাকে এত বেশি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আর মেকআপের কোনো দরকারই নেই মাশাআল্লাহ।
এদিকে
আমার ভাইকে বললাম চল আমরা একসাথে ট্রানজিশন ভিডিও করি, আমি মেকআপ করবো সাথে তোকেও মেকআপ করায় দিব। এই ভয়ে আমার ভাই দৌড় দিয়ে চলে গেছে।
তো এই যে
তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি কিন্তু হালকার উপর ঝাপসা সাজুগুজু করে চলে এসেছে, কারণ তার মন আজকে অনেক বেশি ভালো, কিন্তু সে নিজেও জানে না তার জন্য কি অপেক্ষা করতেছে।
কথায়
আছে না, কোনো কিছু নিয়ে বেশি খুশি হইলে যা হয় আর কি। বাই the way, আমার চুলের ডান পাশে সিঁথি করলে আমাকে বেশি ভালো লাগে নাকি বাম পাশে সিঁথি করলে বেশি ভালো লাগে?
আমি
তো এই জিনিসটা নিয়ে অনেক বেশি কনফিউজ, তাই আজকে তোমাদের উপরই ছেড়ে দিলাম। তোমরা কমেন্ট করে জানাও যে আমাকে আসলে কোন পাশে সিঁথি করলে বেশি ভালো লাগে।
আমি
তো রেডি হয়ে গেছি, বাট রেডি হয়ে উপায় নেই, আজকে পুরো একটা কুফা লেগে গেছে, যেই কুফার কারণে আমার ছোট্ট বাচ্চাটা আজকে এত বেশি কষ্ট পাবে।
আমরা
আজকে প্ল্যান করছিলাম যে আমরা একটু গুলশান ডিসিসি মার্কেটে যাব। আকাশ আসছে ঢাকাতে, এটা তো তোমাদেরকে বলাই হয় নাই।
এদিকে
আমার জামাই এত ভালো দুলা ভাই যে সে তার শালাবাবুদেরকে ছাড়া কোথাও যাইতেই চায় না, মানে আমার সাথে একা একা যাইতে ভয় পাই লোকটা।
লিফটে
উঠেই তাদের দুজনকে বললাম তোমরা দুজন দুই পাশে সরে যাও, আমি আমার ভালোবাসার মানুষদেরকে আমার আউটফিটটা একটু দেখাই। এবার আসি দুঃখের কথা, আমরা আজকে উবার কল করেছিলাম কারণ বাহিরে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে বাইকে যাব না।
খাই আ
আজকের উবারওয়ালাটাও এত বেশি ফালতু ছিল, মানে উনি নিচে এসে দুইটা মিনিট দাঁড়াবে না, আমরা জাস্ট দুই মিনিট লেট করে নামছি বলে উনি চলে গেছে, মানে উনি গেছে এটা আমি নিচে নেমেই দেখছি।
সি
ওনাকে যখন কল করা হলো উনি খুব ভাব নিয়ে বললো যে আপনি লেট করে আসছেন। পরে আমরা অনেকক্ষণ নিচে দাঁড়ায় থাকার পরে ফাইনালি একটা সিএনজিতে করে চলে আসলাম।
লাম
এখানেই মনে হয় বড় ভুলটা হয়ে গেছে যে যেহেতু একটা বাধা পাইছিলাম এরপর হয়তো আমার আসা উচিত হয় না। তার মধ্যে রাস্তায় এত বেশি জ্যাম ছিল, বৃষ্টি দেখে ভাবছিলাম যে রাস্তার জ্যামটা একটু কমে যাবে, কিন্তু বাসা থেকে বের হওয়ার পরেই কড়কড়া রোদ উঠে গেছিল।
তাই যাই
যাই হোক, তারপরেও তো মনের উপর জোর করে চলে আসছি। মাঝে মাঝে মনের উপর জোর করা আসলে উচিত না।
তার
একটা জলজান্ত প্রমাণ আজকে আমি নিজেই পেয়েছি। যাই হোক, এবার আসি মেন কথায় যে বাচ্চাটাকে রেখে আমি গুলশান ডিসিসি মার্কেটে এতদূর কেন আসলাম। সেদিন আমি রিলিয়ার বাসাতে গেছি, মানে আমার ফ্রেন্ডের বাসাতে যাওয়ার পর ওখানে একটা ব্ল্যাঙ্কেট দেখে আমার আম্মুর অনেক পছন্দ হয়েছে, বলতেছিল যে দুয়ার জন্য এরকম একটা ব্ল্যাঙ্কেট কেনার কথা।
সেলাম
তাই আমি ভাবলাম যে গুলশান ডিসিসি মার্কেটেই চলে যাই, এখানে আমি অনেক ভালো ভালো কালেকশনও পাবো।
তা
বাট আমি যেমনটা নিব বলে ভাবছিলাম ওরকমটা পাইনি।
বো
মেইনলি আমি কমফোর্টার টাইপের কিছু নিতে চাইতেছিলাম। এখন হচ্ছে সবগুলা দোকানে এমন টাইপের কালেকশনগুলাই ছিল, এগুলা করে বলতেছিল এসি কাঁথা, এগুলো অনেক বেশি ভালোও লাগতেছিল, খুবই সফট ছিল।
তো এলাম অ্যান্ড
বাট আমি দুয়ার জন্য অন্য টাইপের একটা নিয়ে ফেলছিলাম অলরেডি। তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, আমরা তো লাঞ্চ করেও আসি নাই, তার মধ্যে ভাবছিলাম যে বাইরে টুকটাক কিছু খেয়ে নিব।
ডি ইভেন
মার্কেটের ভিতরে বলতে পারো খুব বড় জোর হলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি আমার কাজ শেষ করে ফেলছিলাম।
কেমন
এমন জানি মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করতেছিল। বাসায় কল করলাম আর আম্মু বললো যে তোমার যদি শেষ হয় তাহলে তাড়াতাড়ি চলে এসো, দুয়া ঘুম থেকে উঠে গেছে।
অন্য
অন্য সময়গুলোতে দুয়া ঘুম থেকে উঠে গেলেও আমাকে এভাবে খুঁজে না, বাট আজকে কিসের জন্য জানি ও বুঝতে পারছে কিনা আমি জানি না, সে আমাকে ঘুম থেকে উঠে অনেক বেশি খুঁজতেছিল।
অ্যান্ড
যখন আমি এটা শুনছি তখনই আমার পুরো চেহারার রং উড়ে গেছে, আমার ভিতর অস্থিরতা কাজ করতেছিল। আমরা আবার উবার কল করলাম, বাট রাস্তায় যে এত জ্যাম ছিল তোমাদেরকে কি আর বলবো।
আমি তো
গাড়িতে উঠে শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন আল্লাহ প্লিজ দুয়া কান্নাকাটি না করে, কারণ ও কান্নাকাটি করলে ওটার কষ্ট আরো বেশি লাগবে।
মানুষ
বলে না ওরা ছোট মানুষ, ওরা কিছু বোঝে না, বাট এই কথাটা পুরোপুরি ভুল। ওরা আসলে সবকিছুই বুঝতে পারে, জাস্ট ওরা মুখ ফুটে বলতে পারে না।
তো
তো এই এই তো আল্লাহ আল্লাহ করতে করতে বাসায় চলে আসলাম। আমার তো ভিতরটা পুরো ছটফট করতেছে যে আমি কখন রুমে যাবো আর কখন যে দুয়াকে দেখবো।
অন্য
অন্যান্য দিনগুলোতে দেখা যায় দুয়াকে রেখে তো এত দূরে যাওয়া হয় না, বসুন্ধরার ভিতরেই থাকি, এক ঘন্টা আধা ঘন্টার ভিতরেই বাসায় চলে আসতে পারি। বাট আজকে যেহেতু দুই তিন ঘন্টা হয়ে গেছিল, হয়তো এই কারণে দুয়া একটু বেশি অস্থির হয়ে গেছিল আমাকে এত লম্বা সময় না দেখে।
বাড়ি
আমরা নিজেরা তো খেয়ে যাই নাই, বাসায় এসে দেখি আমাদের বাসার কেউ খায় নাই, মানে আইজান ননি থেকে শুরু করে বাসায় কেউই খাবার খায় নাই।
খে সবাই
সবাই আমার বাচ্চাটাকে নিয়ে এত বেশি ব্যস্ত ছিল আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য যে দুয়া কান্নাকাটি করে নাই, কিন্তু দুয়ার নানুজান কিন্তু ঠিকই কান্নাকাটি করছিল।
অ্যান্ড
আমি আসার পর আমাকে বলতেছে যে এরপর থেকে যেন দুয়াকে না নিয়ে কোথাও না যাই। আসলে দুয়া ছোট মানুষ, ওকে নিয়ে বের হওয়াটা এখন আমার কাছে খুব একটা সেফ মনে হয় না। আমাকে দেখার পরে দুয়া যেন অন্য কারো কোলায় যাবেই না, মানে কেউ কোলে নিলেও সে ভ্যাটকায় ভ্যাটকায় কান্না করতেছিল।
আমাকে
যাই হোক, তোমরা সবাই দোয়া করো দুয়ার জন্য এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য।
যাই অ্যান্ড
তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার সুন্দর দিনের একটা সুন্দর ভ্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching.
দেখা।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।